নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র জনগণ মেনে নেবে না — অ্যাডভোকেট আমিনুল ইসলাম। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট আমিনুল ইসলাম বলেছেন, নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র জনগণ মেনে নেবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা স্পষ্ট করে বলতে চাই, ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে কাশিমনগরবাসীর উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা শহীদুল ইসলাম শানু মাস্টার। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম মন্টি, যুবনেতা নুরুল হক শাহ, বহরা ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিন আলম রিপন, বিশিষ্ট সমাজসেবক ইউনুস মেম্বার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ, যুবদল নেতা নাহিদ মিয়া, উপজেলা ছাত্রদলের সদস্য মাহমুদুল ইসলাম সাবিদ ও আল আমিন, যুবদল নেতা শেখ হিরা মিয়া।
ঐক্যমতের ভিত্তিতে ডক্টর পর্যন্ত কোনো রোড ম্যাপ নাই, রোড ম্যাপ নাই। বলা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।